নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদের ডোমকলে কংগ্রেসের গত পঞ্চায়েত নির্বাচনের আগে গোষ্ঠীকন্দল এসেছিল প্রকাশ্যে। সামনেই আসন্ন লোকসভা নির্বাচন, আবারও কি প্রকাশ্যে আসতে চলেছে কংগ্রেসের গোষ্ঠীকন্দল নাকি অন্য কিছু? শুক্রবার প্রজাতন্ত্র দিবসের দিন পতাকা উত্তোলনের সময় প্রকাশ্যে এসেছিল কংগ্রেস কর্মীদের মধ্যে টানাপোড়েনের ছবি। তৃণমূলের অভিযোগ, কংগ্রেসের গোষ্ঠীকন্দল চলছে বহুভাবে। অভিযোগে পাত্তা দিতে নারাজ কংগ্রেস। ডোমকলে কংগ্রেসের ব্লক সভাপতি এবং টাউন সভাপতির দাবি, ডোমকল কংগ্রেসে কোনো গোষ্ঠীকন্দলই নেই, কিন্তু কারো ব্যক্তিগত ঝামেলা চলছিল পার্টি অফিসের পাশে। লোকসভা ভোটের আগে কংগ্রেসকে বদনাম করার চেষ্টা করছে তৃণমূল, কেননা বিজেপির বি টিম হলো তৃণমূল, এমনটাই পাল্টা কটাক্ষ তৃণমূলকে কংগ্রেসের।
উত্তোলন হলো।
আজকে ব্লক কংগ্রেসের এবং টাউন কংগ্রেসের যৌথ উদ্যোগেই পতাকা উত্তোলন হলো এবং পার্টি অফিসের সামনেই হয়েছে। টাউন এবং ব্লক সমস্ত নেতৃত্ব উপস্থিত ছিলেন।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনাদের এই পতাকা উত্তোলনের সময় একটা বিশৃঙ্খলার ছবি দেখা গিয়েছে, যেখানে কংগ্রেস কর্মীরাই একজন অপরজনকে মানে মারধর করছে বা টানা ছেঁচড়া করছে, এমন একটা ছবি দেখা যাচ্ছে। এই নিয়ে কি বলবেন?
এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখন ধরেন পাশে বিরোধী দল আছে, হয়তো বেশি করে বলছে আপনাদেরকে। কোনো কর্মী হয়তো কোনো তর্ক বিতর্ক হতেই পারে, অনেকগুলো কর্মী একসঙ্গে জুটেছিল, হয়তো তর্ক বিতর্ক হয়েছে, মারামারি হয়নি, কোনো গণ্ডগোলও হয়নি এবং কংগ্রেসের মধ্যে কোনো সমস্যা তৈরি হয়নি। এটা বাড়তি একটা অভিযোগ।
এই সমস্যাটা কি রাজনৈতিক নাকি?
না না, ধরুন পলিটিক্যাল কোনো সমস্যা নেই তো, আমরা একসঙ্গে নেতৃত্ব একসঙ্গেই তো আছি, আমাদের রাজনৈতিক কোনো সমস্যা নেই। কেউ কারো ব্যক্তিগত ঝামেলা কেউ করতেই পারে, তাতে পার্টি যায় আসে না।
দেখেন, আজকে আমাদের প্রজাতন্ত্র দিবস, ডোমকলের তিনটে অফিস আমাদের, আমরা মিডিল জায়গা আছে তৃণমূল কংগ্রেস ভবন, পাশে কংগ্রেস অফিস আর এক সাইডে আছে সিপিএমের অফিস। আমরা ডান দিকে দেখলাম কংগ্রেস অফিসের সামনে ওদের নিজের মধ্যে মারামারি করছে, পাড়াপাড়ি করছে, ওটা আমাদের দেখার ব্যাপার নাই। কিন্তু কংগ্রেসের যে আজকে হাল দেখলাম, এখানে টাউন কংগ্রেস, ব্লক কংগ্রেসের ওদের এই কংগ্রেস দলে ডোমকলের কংগ্রেসের তো এমনি ডোমকলের অস্তিত্ব কিছু নেই, তার মধ্যে যে চারটে আছে তাদের মধ্যে মারামারি প্রায় দিন দেখছি আমরা পার্টি অফিসের পাশ থেকে প্রায় দিন গণ্ডগোল, ওদের মধ্যে মারামারি লেগে আছে। তা ওদের ওরা কী করলো ওদের আমাদের যায় আসে না। আমাদের কাজ আমাদের কর্মী নিয়ে নিয়ে তৃণমূল কংগ্রেস ডোমকলে আমাদের বিধায়ক সাহেবের আমরা নেতৃত্বে আমাদের ডোমকল তৃণমূল কংগ্রেস শক্তিশালী আছে। আমরা মমতা ব্যানার্জি দল করি, আমরা শৃঙ্খলাবদ্ধ দল করি, আমাদের দল ডোমকল শক্তিশালী আছে এবং আমরা ঐক্যবদ্ধভাবে যাই করে আপনারা দেখলেন কয়েকদিন আগে আমরা সম্প্রীতি মিছিল করলাম। আমরা যখনই মিটিং মিছিল ডাকি আমাদের কর্মীরা সুন্দরভাবে ডোমকলে আজ পর্যন্ত কোনো আমাদের মিটিং মিছিলে কোনো গণ্ডগোল অশান্তি হয় না।
বিভিন্ন আপনারা বারবার তুলে ধরেন যে বিরোধী শূন্য, বিরোধী নাই, সেক্ষেত্রে কংগ্রেসের গোষ্ঠীকন্দল আজকে আপনি এই কথা বলছেন, তাহলে আসল তথ্যটা কি?
কংগ্রেসের গোষ্ঠী তো দ্বন্দ্ব তো আমরা দেখতেই পাচ্ছি, কারণ আজকে না, আমরা যখন বিগত দিনে কংগ্রেস করতাম দেখতাম, কিন্তু এখনকার কংগ্রেস আর বর্তমান যে কংগ্রেস ডোমকলের, একসময় ডোমকলে কংগ্রেস একটা শক্তিশালী ছিল, কিন্তু এখন বর্তমান যে কংগ্রেসের দেখছি আজকে সপ্তাহে ওরা দেখছি 7 দিনে 7 দিনে মারামারি করছে। এবং আজকে দেখলাম, প্রকাশ্যে দেখলাম এখানে প্রায় কয়েকশো মানুষ ছিল জনকল্যাণ মাঠে, আমাদের পাশে ডান দিকে যে কংগ্রেস ভবনের পাশে আজকে কংগ্রেস কর্মীরা যেভাবে হাতাহাতি একবারে পাড়াপাড়ি, দেখবেন ভিডিওটা দেখলাম আমরা, যেভাবে দেখলাম এটা আমাদের খুব লজ্জার ব্যাপার। কারণ দলের আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে গর্বের দিন আমাদের, আজকে গোটা ভারতবর্ষে আর যেভাবে আজকে পতাকা উত্তোলন হচ্ছে, সবাই একটা শান্তি শৃঙ্খলভাবে প্রশাসনের তরফ থেকে, দলের তরফ থেকে যে যে যেরকম পারছে আজকের দিনটাকে স্মরণ করছে। কিন্তু আজকে কংগ্রেস, আজকে তারা মারামারি পাড়াপাড়ি বিভিন্ন তারা অশান্তি করছে, তাই ওদের ব্যাপারে আমরা কিছু বলতে চাইছি না, ওদের মতো ওরা চলবে। আমাদের মমতা ব্যানার্জি দল করি, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিধায়ক জাফিকুল ইসলাম, তার নেতৃত্বে ডোমকলে আমরা শান্তি ফিরে এসেছে এবং শান্তিভাবে আমরা মিটিং মিছিল সব কিছু আমরা শান্তিভাবে ডোমকলের উন্নয়ন করতে চাই।
আজ ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস, যেটাকে আমরা সাধারণতন্ত্র দিবস বলি, ব্লক কংগ্রেসের উদ্যোগে ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে টাউন কংগ্রেস, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, সমস্ত পর্যায়ের শাখা সংগঠন এবং নেতৃত্ব সকলে মিলে সকাল 9:30টার সময় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা এই দিনটাকে যথাযথ সম্মানের সহিত পালন করলাম। এখানে আমরা বিশেষ করে প্রজাতন্ত্র দিবসের দিনে আমাদের রাষ্ট্রনেতা রাহুল গান্ধীজি আমাদের জেলায় আসছেন, সেই উপলক্ষে আমাদের যে প্রস্তুতি সভা সেটাও আমরা সেরে নিলাম। আগামী ১ তারিখে শামশেরগঞ্জ থেকে মুর্শিদাবাদে উনি প্রবেশ করবেন ভারত জোড়ো ন্যায় যাত্রার উদ্দেশ্যে। আমরা ১ তারিখ এবং ২ তারিখ আমাদের প্রিয় নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমরা সকল পর্যায়ের নেতৃত্ব, এলাকার কংগ্রেস অনুরাগী ব্যক্তিত্ব সকলকে নিয়ে সেই পদযাত্রায় সামিল হব।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।